তবে কি সাকিব দেশেই শেষ টেস্ট খেলতে পারবেন? দেশের মাটিতেই সাকিব আল হাসানের টেস্ট ফেয়ারওয়েল দেখতে চান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সংযুক্ত আরব আমিরাতে নারী টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচ শেষে গণমাধ্যমকে এ কথা জানান তিনি। আসিফ মাহমুদ বলেন, এরকম একজন প্লেয়ার যার দেশের জন্য এত অর্জন রয়েছে, তিনি যেহেতু বাংলাদেশেই তার টেস্ট শেষ করতে চাচ্ছেন, সেই ফেয়ারওয়েলটা পাক, এটা আমার আশা থাকবে। একজন খেলোয়াড় হিসেবে তার সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার কথাও বলেন উপদেষ্টা। তবে যে কোনো ধরনের অভিযোগ থাকলে সেটি আইন বিষয়ে মন্তব্য করে সে ব্যাপারে আইন মন্ত্রণালয় তাদের অবস্থান স্পষ্ট করেছে বলে জানান তিনি। এর আগে ক্রীড়া উপদেষ্টা বলেছিলেন, একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সেটা অবশ্যই আমরা দেব, দেশে এলে আমরা সেটা দেব। তার নামে যে হত্যা মামলাটা হয়েছে এটার বিষয়ে আমরা বলেছি, আইন মন্ত্রণালয়ও বলেছে সংশ্লিষ্টতা না থাকলে প্রাথমিকভাবে বাদ দেওয়া যায়। সেই সঙ্গে তিনি বলেন, কিন্তু ওনার রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি ক্ষোভ থাকে, তাহলে মনে করেন আমার নিরাপত্তার জন্য পাঁচজন পুলিশ কনস্টেবল এবং একজন গানম্যান থাকে, আমার ওপরে যদি দেশের ষোলো কোটি জনগণের দশ কোটি জনগণের যদি ক্ষোভ থাকে, তাহলে এই পাঁচ ছয় জন আমাকে কি নিরাপত্তা দেবে? সেক্ষেত্রে জনগণের যদি কোথাও ক্ষোভ থাকে তাহলে সেটাও আমাকে রিডিউস করতে হবে আমার কথা দিয়ে। ভারতের টেস্ট খেলার সময় সাকিব বলেছিলেন, মিরপুরে তিনি শেষ টেস্ট খেলতে চান, তবে দেশে ফিরে তার বাংলাদেশ থেকে বের হতে পারবেন কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেন।